Good morning friends, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত। তো চলো আজকে ভিডিওটা কি হচ্ছে তোমরা দেখতে থাকো। আজকে ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো একদম অন্যরকম ভিডিও, তার কারণ আজকে বাড়িতে পুজো আছে। তো পুজোতে কি হয় না হয়, কত রকমের বাজনা হচ্ছে, সমস্ত কিছু মায়ের পুজো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। কি রান্নাবান্না হবে, কতজন লোক খাচ্ছে, সব কিছু তোমরা দেখতে পাবে। তো এখনও পর্যন্ত মানে বাসি কাজ সমস্ত কিছু সারা হয়নি, তো আমি তোমাদের সাথে ইন্ট্রো দিতে এলাম। তো চলো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আশা করবো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আর এখন আমি মিক্সিটা নিয়ে চলে এলাম। দেখো এখানে মশলা টশলা সমস্ত কিছু বাটতে হবে, তো সেই জন্য মিক্সিটা নিয়ে এসে বসিয়ে দিলাম। ওই ঘরে মিক্সি ছিল তো নিয়ে এলাম আর এখানে বসিয়ে দিলাম। এখনও মেয়ে ঘুম থেকে ওঠেনি। আর দেখো এই ফ্রিজের মধ্যে কি আছে বলো তো, এই যে দই, মানে দই মিষ্টি আর পাঁপড় ভাজা সমস্ত কিছু করেছি, তো মানে ব্যবস্থা করেছি, তো সেই জন্য দইগুলো তোমাদের দেখালাম। আর এখানে কাকিমা দেখো চান টান করে চলে এসেছে। আর রসুনগুলো ছাড়াতে ছাড়াতে মাছ ধুতে চলে এলো, বাজার থেকে বোন মাছ নিয়ে চলে এসেছিলো। তো দেখো এই যে মাছগুলো এখন কাকিমাই ধুচ্ছে, আর আমি তো হচ্ছে অন্য কাজ করছিলাম, তো সেই জন্য কাকিমা বললো আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি, তুই এদিকটা দেখ। তো আর এখন তো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে দেখতে পাচ্ছ এখানে পুঁই শাকের ঘন্ট আর আর চিংড়ি আলু পোস্ত হবে আর আমড়ার টক। তো সব কিছু মা কাকিমা জেঠিমা ওরা আগের দিন রাতেই সব কেটে নিয়েছিলো, তো সেগুলোই এখন তোমাদের সাথে দেখালাম। আর এই দেখো এখানে আলু কুকারে কলাই সিদ্ধ হয়ে গেছে, আর আলুটা ঘুগনি হবে আর কি, তো আলুটা সিদ্ধ হচ্ছে। আর আমি এরপর চান টান করে নিলাম, পুজো দেবার ব্যাপার আছে তো মন্দিরে পুজো দিতে হবে, তো সেই জন্য আমি চলে গেলাম একদম চান করে মিষ্টি কিনে আর মন্দিরে পুজো দিতে। তো চলে এসেছি। দেখো এই যে আমার আর এই আমার মামাতো দিদি এই যে দাঁড়িয়ে আছে, তো দুজনের একসাথে পুজো দিলাম। তো একসাথে মিষ্টি কিনে নিয়ে এলাম, দিয়ে এসে পুজো দিয়ে দিলাম। সমস্ত কিছু কিনে কেটে মন্দিরে দিলাম। আর এই হলো আমাদের গৃহদেবী, গৃহদেবীও বলবো আর মানে পাড়ার যে পুজোটা, তো তারাও আমাদের মাকে খুব বিশ্বাস করে মানে, তো সেই জন্য পাড়া হিসাবেও পুজো, বাড়িরও পুজো আর পাড়ারও পুজো। তো দেখো মা এখন পুজোটা দিয়ে দিচ্ছিল। তারপর ঘুগনি দিয়ে মুড়ি খেলাম এসে। আর তারপর বৃষ্টি বলে দেখা যায় এত বৃষ্টি হলো যে সে আর কথাই নাই। বৃষ্টির পরে এই যে আমরা সবাই মিলে এখন নেমে পড়েছি এদিকে, আর ওদিকেও রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখন এখানে মাছ উঠছে, জীবন্ত মাছ মানে কই মাছ আর এসব উঠছিল। তো সেই জন্য এখানে আমার জেঠিমা, তারপরে আমাদের যে কাজের জেঠিমা আছে, তো সবাই মিলে এখন মাছ ধরায় ব্যস্ত। আর আমি একটু ওদের এই সময় ওদের একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখো সবাই মিলে এত বৃষ্টি হয়েছে যে রাস্তার উপর দিকে ড্রেন ভর্তি হয়ে উপর দিকে জল যাচ্ছে, তো সেই জন্য সবাই মাছ ধরছিল, জীবন্ত মাছ উঠছিলো, তাই সবাই সবাই মিলে একসাথে আনন্দ করে করে মাছও ধরছিলাম। কিন্তু আমি তো মাছ ধরতেই পারি না, তো তবুও দেখছিলাম যে ওরা কি মাছ ধরছে না ধরছে।
আর বৃষ্টি হলে আমাদের এদিকটায় মানে রাস্তা থেকে জল গেলেই মাছটা খুব ওঠে। তো আমার মা কাকিমা ওরা খুব মাছও ধরে, কিন্তু আমি তো মাছ ধরতেই পারি না। তো এখন মা নেই, মা তো মন্দিরে আছে, আর কাকিমা আর জেঠিমা আর এই যে আমার যা, আমাদের আমার মামাতো দিদি, ওরা সবাই মিলে একসাথে মাছ ধরার চেষ্টা করছিল। তো একটা কই মাছকে ধরার জন্য অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, তো ধরতেও পারছে না। তো কই মাছটা লাফালাফি করছে। তো লাস্টে দেখো এই যে শেষ পর্যন্ত মাছটাকে ধরেছে এবারে আমার জেঠিমা। তো দেখো এই যে মাছটাকে ধরেছে, আর আমার কাকিমাকে বলছে তাড়াতাড়ি করে একটা কিছু নিয়ে আয়, মাছটা নিয়ে যাবি। তো এই দেখো এখন কই মাছটাকে এই ঠেকাটার উপরে তুলে দিয়ে দেখো জিয়ান্ত একটা কই মাছ ধরা হয়ে গেল। তো এই মাছটিকে দেখে আমার মেয়ে তো এখন বিরাট আনন্দ, মাছ দেখে ওর খুব আনন্দ হচ্ছে। তো দেখো মাছটাকে হাতে করে করে নাড়াচ্ছে, এই যে যত মাছটা লাফাচ্ছে তত ও আনন্দে মাছটাকে নাড়াচ্ছে। আর এবার দেখো বৃষ্টি বৃষ্টি সব থেমে গেল, দিয়ে আবার রোদ উঠেছে। তো রোদ উঠে যাওয়ার পরে এবার কি হলো, মায়ের ভেটি যেটা বেরায়, মানে পুজো মন্দিরে মন্দিরে পুজো দিতে যেতে হয় মায়ের ভেটি নিয়ে। তো দেখো সবাই মানে যারা যারা যাবে এরা হচ্ছে উপোস করে থাকে, আগের দিন নিরামিষ করে উপোস করতে হয়। তো আগের দিন নিরামিষ করে উপোস করে এবং পুজো হলে তারপরে এরা পুষ্পাঞ্জলি দেবে, তারপরে খাওয়া দাওয়া করবে এরা। তো এরা চা শরবত খেয়ে থাকে। তো এখন নিয়ে যাচ্ছে মায়ের পুজো, মানে আমরা এখানে এটাকে আমরা ভেটি বলি, জানি না কাদের ওখানে কি বলে। তো অনেক জায়গায় হয়তো শীতলা পুজো আছে, আবার অনেকের শীতলা পুজো নেই। তো জানি না কার কার আছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কোথায় কোথায় শীতলা পুজো হয়। তো দেখো এবার এখন যাচ্ছে ভেটি নিয়ে, এই যে বাজনা, অনেক রকম বাজনা, কিছু বাজনা আগে এগিয়েও গেছে। তো এখন এই যে বাজনাটা বাজছে আর আর ভেটিটা যাবে, সেই জন্য বাজনাও বাজছে। তো সত্তর পঁচাত্তর জন লোক নিমন্ত্রিত ছিল, তারা খাওয়া দাওয়া করলো। কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, তো লাস্টে বললাম আমারই একটু ভিডিও করে দে। তো দেখো এবার ভিডিও শেয়ার করতে পারিনি, তো খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে গেছিলাম।
এদিকে কোনো ভিডিওই
তার সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতিটা শেয়ার করি, তার কারণ দুপুরের আরতিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তার কারণ কি বলো তো, তার কারণ হলো অনেকজন লোক নিমন্ত্রিত ছিল তো, আর বাড়ির লোকেরা সবাই মিলে খেতে দিচ্ছিলাম। তো খেতে দিতে দিতে মানে ওইখানটায় এতটাই মানে লেট হয়ে গেছে, তো দুপুরের আরতিটা মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সেম আরতি এরকমই আরতি হয়, তো সেই জন্য সন্ধ্যের আরতিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা অবশ্যই সন্ধ্যের আরতি, সন্ধ্যা আরতিটা দেখো মায়ের, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো আর বছর বছর আমাদের এখানে এই পুজো হয়, তো মানে প্রতি বছরই আমাদের, আমাদের শুধু নয়, মানে আমাদের এইখানে এলাকায় সবার মা শীতলা পুজো হয়, এটা সবাই জানে, মানে আমাদের এদিকে যারা তারা সবাই জানে। তো সবাই কিন্তু সব জায়গায় হয়তো নাও হতে পারে। তো সেই জন্য আর হচ্ছে এখানে সন্ধ্যের দিকে রান্না ওখানে চাপিয়ে দিয়েছিলাম, আর রান্না হচ্ছে। আর এদিকে এখানে মায়ের আরতি হচ্ছিলো, তখন এখানেও এসেছিলাম। তো মায়ের আরতিতে বাড়ির সবাইকেই আমাদের উপস্থিত থাকতে হয়, তো আমরা সবাই থাকিও, তার জন্য নয় মানে এই বাড়ির পুজোতে আমাদের এমন একটা নিয়ম, মানে আমরা কেউ কোথাও বাইরে থাকতে পারি না, সবাই বাড়িতেই চলে আসি পুজোর সময়। আর এই পুজোর দিনটা আমাদের খুব আনন্দ হয়।
মানে কি বলবো, মানে ছোটোর থেকেই আমাদের এই পুজোর আনন্দটা আমাদের হয়। আমরা ছোটো, খুব ছোটোবেলা থেকেই মায়ের পুজো, তো তখন থেকেই আমাদের আনন্দ। আর দেখো এই যে আনন্দ করে কেমন নাচে, এটা আমাদের পাড়ার কাকু, দেখতে পাচ্ছ কেমন এই যে ঝাঁঝঘড়িটা বাজাচ্ছে আর নাচছে। তো ঝাঁঝঘড়িটা বাজানো অনেকটাই চাপ, তো তবুও ও বাজাচ্ছে। আর মানে আমাদের বাড়ির বাবা কাকুরাই আগে বাজাতো, তো এখন পাড়ার কাকুটা বাজায়। আর দেখো এই যে আরতি হয়ে গেছে, সবাই আরতির তাপ নিচ্ছে এখন। তো আরতি, এদিকে আরতি হচ্ছিলো, আমি একবার বাড়িতে গেলাম, যেয়ে একটু ভাতটা দেখে এসেছিলাম। আর একটা কথা তোমাদের সবাইকে বলি, যে সবাই হয়তো এটা জানে না, তো আমাদের মন্দিরে কিন্তু শুধু শীতলা মা না, বসন্ত কুমারী মা, মানে যেটা আমরা বড় মা বলি, তো বড় মাও থাকে। তো হয়তো অনেকেই মানে বুঝতে পারবে না, তো বড় মা আর শীতলা মা সবাই থাকে। আর এদিকে দেখো আমি চলে এসেছি ভাত দেখে, আর মা এখন আমাকে জিজ্ঞাসা করছিল যে ভাতটা কত বাকি হয়ে গেছে কিনা জিজ্ঞাসা করছিল। আমি বললাম না ভাতটা হয়নি, একটু দেরি আছে। তো মা বললো ঠিক আছে আমি একটু পরেই যাচ্ছি। আর দেখো এখানে কি হচ্ছে বলো তো, এখন আরতি শেষে এখন হচ্ছিল হরিলোট ছড়ানো। তো সবাই হরিলোট ছড়াচ্ছিল, চকলেট ছড়াচ্ছিল, আমাদের ঘরে সবাই আমরা চকলেট ছড়াচ্ছিলাম। আর বাকিরা কেউ বাতাসা হরিলোট ছড়াতে হয়, মানে যাদের যা মায়ের কাছে মানত থাকে, অনেকে হরিলোট ছড়াবার জন্য মানত করে, তো সেই জন্য সেই হরিলোট মানতের হরিলোট সবাই ছড়াচ্ছে। তো আর আমরা আর এই যে আমরা এদিকে চকলেট ছড়াচ্ছিলাম। তো দেখো এরা কাকিমা ভাই এরা আর আমার আমার ছেলে বোন সবাই ওরা সব চকলেট ছড়াচ্ছিল।
আর কেউ ছড়াবে? আর এদিকটায় দেখো আরতির পর মায়ের প্রসাদ দেওয়া হচ্ছিলো হাতে হাতে। তো কাকু সবাইকে মায়ের প্রসাদ দিচ্ছিল, মুরগি, বাতাসা, এই যেগুলো মায়ের আরতির সময় মানে প্রসাদ করা হয়েছিল। আর এখানে দেখো আমি চলে এসেছিলাম ভাতটা নামাতে, তো ভাতটা হয়ে গেছিলো আর মা ওখানে একটু দাঁড়িয়েছিল। তো আমি রাতে রান্নার মধ্যে ছিল ডাল আর আলু পোস্ত। তো ডালটা আগেই হয়ে গেছিলো, আর এই যে হবে আলু পোস্ত। তো মা আলু পোস্তটা রাঁধবে, আমি আলুটা হালকা সিদ্ধ করে দিলাম আর ভাতটা নামিয়ে দিচ্ছিলাম। তো এরপর খাওয়া দাওয়া, রান্নার পরে খাওয়া দাওয়া হয়ে গেল। আর খাওয়া দাওয়ার পরে যেটা দেখতে যাচ্ছিলাম ওটা হচ্ছে রং বাজনা। তো তোমার দাদাভাইকে বললাম চলো আমি একটু দেখে আসি, তো দু তিন বছর হলো আমি যাই না। তো দেখো এই যে হচ্ছে রং বাজনা। তো দেখতে পাচ্ছ, জানি না কারা কারা জানো রং বাজনার নিয়ম, মানে এই যে ডান ড্যান্সার যেটাকে বলে আমরা বলি, মানে অনেকে মানে তো সেই ড্যান্সার ড্যান্সার দিয়ে নাচ হচ্ছিলো। তো দেখো, তো সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা খুব মজার ও হাসি, কেউ খারাপভাবে নিও না, এটা খুবই মজার জিনিস। তো আমাদের এখানে এটা তো সবাই মানে খুব মজা করে, এটা জন্য সবাই এটার জন্য অপেক্ষা করে থাকে এই মজাটা করার জন্য। তো দেখো সেই মজাটাই আজকে হচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তোমরা দেখো এবার কি করছে বলো তো, কাকু এখন দোলাটা সাজাচ্ছে। আর এখন দেখো এই যেখানে দোলাটা সাজিয়ে তো মায়ের দোলা বেরোবে। তো এটা প্রায় রাত একটার দিকে বেরায়। তো একটার সময় মা এই যে যাচ্ছে দেখো দোলায় করে বাপের বাড়ি যাবে, নামের দল আর সমস্ত বাজনা টাজনা নিয়ে মা যাবে বাপের বাড়ি, আর ভোরের দিকে বাপের বাড়ি থেকে ফিরে আসবে। তোমাদের সাথে হয়তো বাপের বাড়িটা আমি শেয়ার করতে পারতাম, তো ওখানেও একটা মন্দির আছে, তো এই কারণে শেয়ার করতে পারলাম না, কারণ মেয়ে তো ছোটো, আর ওখানে গেলে মানে প্রায় ভোর হয়ে যাবে আসতে। তো মেয়ে তো যদি কান্নাকাটি করে ঘুম থেকে উঠে, তো মা তো ওকে সামালতে পারবে না, তো সেই জন্য আমার আর যাওয়া না। তো আশা করবো মানে পরের বার তোমাদের বাপের বাড়িটা শেয়ার করার চেষ্টা করব। আর এ আজকে এটাই হলো শেষ আকর্ষণ, মায়ের দোলায় করে বাপের বাড়ি যাওয়া। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ভিডিও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিবে। তো অনেক ছোটোবেলায় আগে আমরা যেতাম, তো এখন অনেক বড় হয়ে গেছি সবাই, মানে অন্যরকম হয়ে গেছি সব, তাই এখন আর যাওয়া হয়নি। তো আগে আমরা একদম মানে রাত্রে বেরাতাম, একদম সকালবেলা বাড়িতে ফিরতাম, এরকমও দিন গেছে। চলো টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।